জিব্রাইল থেকে আদব শিখো। আমরা অনেক সময় দেখি পীরের দরবারে যাই, এমনি বই রয়েছে, হেতে মনে হয় বগা শিকার করব। পীরের দরবারে বসার আদব আছে কি নাই? ফিরে যদি কোনো কথায় থাকে, ফিরে যদি কোনো গল্পে থাকে, ফিরে যদি কোনো অজিবায় থাকে, সালাম দিও না, দাঁড়িয়ে থাকো। কথা বলেন না কেন? পীর মুর্শিদ যদি গল্পে থাকে, কথায় থাকে, অজিবায় থাকে, ফিরকে সালাম দিও না, দাঁড়িয়ে থাকো যতক্ষণ তোমার দিকে দৃষ্টি না পড়বে। কিছু পাইতে হলে নেওয়ার চিন্তা কর। আমার মায়েরা, জামাই যদি ঘুমায় থাকে, ফাকসিলু উজুহাকুম, ঠান্ডা পানিতে উজুটা বানাইয়া স্বামীর পাওটা ধরি এইভাবে ভিজে হাতটা লাগাই দিয়েন, স্বামীর ঘুমটা ভাঙে যাইব। মহিলারা কয়, না হুজুর, কিছু স্বামী আছে লাথি দেয়, কিছু স্বামী আছে আসলে সত্য কথা লাথি দেয়। আমি বলবো মা, তোর স্বামী তোরে লাথি দেয়, আবার তোর গোয়াল ঘরের গরুও তো তোর স্বামীরে লাথি দেয়। দুধের গরু, দুধের গরু, সকালবেলা দুধ টানতে গেলে গরু লাথি দেয় হেতি জামাই দে। কথা কন না কেন? লাথি দেওয়ার না গরু আসেনি, এটার পা বাঁধন লাগে। আমরা হাসেম ভাই দরবার শরীফের খতিব, এর কাছে মাঝে মধ্যে এক কদ্দুর পানি ফুয়াই দেন, কিল্লাই গরু লাথি দেয়। আচ্ছা, গরু লাথি দেওয়ার দোয়া কি এর কাছে আসেনি? এ ইমামতি ঠিক রা অনলাই, আমগো ফিরালি ঠিক রা অনলাই, বিসমিল্লাহ আল্লাহ মাফ করে দিলাম। আরে কথা কন না কেন? আমি কি ওয়াজ করতেছি না ঘুম ভাঙ্গাইতেছি? আমার ঘুম ভাঙ্গাইয়া নিল রে ফাড়ার কুক, মরার কুকিলে, মরার কুকিলে বাবা। আমি তো ঘুম ভাঙ্গাইতেছি। আমি কেন আসছি জানেন তো? এটা শুরু করছি তো, উপরে যারা ছিল অনেকে চলে আইছে, এরপরে দুই চারটা থায়, কি করবেন? আমার নবী মসজিদে আল আকসায় পৌঁছে গেলেন।
যাওয়ার সময় মুসা আলাইহিস সালামকে দেখলেন তিনার কবরে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। আল্লাহর নবী মসজিদে আল আকসায় চলে গেলেন। যাওয়ার বেলায় দেখলেন রাস্তার দুই পাশে বড় করে মানববন্ধন। কি জন্য তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছ? নবীরা ডেকে বলে, এইভাবে সারিবদ্ধভাবে দাঁড়াইবার একটাই মাত্র কারণ, যেই নবীর ক্যানভাস করেছিলাম ওই নবী আসতেছে, ওই নবী আমাদের মাঝখান দিয়া যাবে। আদম নবী কয় খোদার সঙ্গে কথা কইছি, দেখা হয় নাই। ইব্রাহিম নবী কয় খোদার সঙ্গে কথা কইছি, দেখা হয় নাই। মুসা নবী কয় খোদার সঙ্গে দেখা করছি, কথা হয় নাই, কথা বলছি, দেখা হয় নাই। ঈসা রুহুল্লাহ বলে কথা বলছি, দেখা হয় নাই। এমন একজন নবী আসতেছে রে, যিনি কথাও বলবে, দেখা দিবে। দুই হাত তুলে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। মনির আঙ্গুর লোকজন নাই মনে হয় না, আঙ্গুর দুইজনের লোক নাই, কিতা করতাম কম, আমগো দুইজনের লোক নাই, এগুন মরি রয়েছে। হিংসা আছে অন্তরে। হিংসুকের বাড়ির বিল্ডিং হয় পোকা ধরে, কথা কন না কেন? হিংসুকের বাড়িতে কি হয়? বিল্ডিং হয় পোকা ধরে। চোরের বাড়ির বিল্ডিং হয় চব্বিশ ঘন্টা চোর চোর পুলিশ বিলে লাভ দিলে কয় শিখে মুড়ে বিয়ে করো না, যা বিয়ে করলো আল্লাহ খোদা মাইয়া দিল, সুবহানাল্লাহ কন। মুড়ে বিয়ে করতে বলায় রাজি হয় না, যাও রাজি করলাম, আল্লাহ মেয়ে দিল। আর আমার হাওয়া কর না, ও মেয়ের কথা করে রাগ করছেন না। যদি কারো প্রথম সন্তান।